সেরা মুন্ডি থাকবে চারটে, হচ্ছে ক্যাশ অন ডেলিভারি এবং প্রেগনেন্ট আছে, চেক করে দেখা দেবো। সেরা মুন্ডি একবারে হাই কোয়ালিটি।
ওদের সেরা কোয়ালিটির মুন্ডি এবং প্রেগনেন্ট মুন্ডি ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি, হাই কোয়ালিটির মুন্ডি, তাও
আর এই ধরনের হাই কোয়ালিটি আজকে প্রেগনেন্ট মুন্ডি ক্যাশ অন ডেলিভারিতে,
প্রেগনেন্ট মুন্ডি ক্যাশ অন ডেলিভারি। আর তারপরে চারটা মুন্ডি থাকবে, বিশাল বিশাল সাইজের চারটা মুন্ডি থাকবে হাই কোয়ালিটির।
বিশাল বিশাল সাইজের মাশাআল্লাহ বলে একদম এই ধরনের প্রেগনেন্ট মুন্ডি দিবেন ক্যাশ অন ডেলিভারিতে
হ্যাঁ, এই ধরনের মুন্ডি করে দেবো ক্যাশ অন ডেলিভারি, একবারে প্রেগনেন্ট, সারা বাংলাদেশে, অল বাংলাদেশে কোনো সমস্যা নাই।
সারা বাংলাদেশ। কয়টা মুন্ডি দেখাবেন আজকে?
চারটা মুন্ডি দেখাবো।
এ ধরনের চারটা মুন্ডি থাকবে।
হ্যাঁ, এই ধরনের চারটা মুন্ডি দেখাবো, চলেন যাই দেখাই।
চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে বিশাল সাইজের গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানী শঙ্কর মুন্ডি।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান মুন্ডি।
জি, এই দেখেন অরিজিনাল মুন্ডি নাকি, আগে ধুটি দেখান দর্শক ভাইরা যে অরিজিনাল মুন্ডি নাকি।
মাশাআল্লাহ, সাইজ তো মাশাআল্লাহ অনেক বড়। অরিজিনাল তো,
অরিজিনাল, একবার অরিজিনাল, ডুপ্লিকেট হলে ঘুরত যাবে, সমস্যা নাই।
ডুপ্লিকেট যদি হয় গরু ঘোরত
আর হচ্ছে এটা ডাইরেক্ট ইন্ডিয়া হচ্ছে বর্ডার থেকে আনা।
বর্ডার এলাকাতে নিয়ে আসছেন, অরিজিনাল পিওর মুন্ডি।
জি জি, অরিজিনাল পিওর মুন্ডি।
মাশাআল্লাহ, এটা বয়স কেমন?
বয়স হচ্ছে 2 দাঁত।
দুই দাঁত, দুই দাঁত বয়স।
জি, আগে একটা বাচ্চা দিয়েছে, এটা দ্বিতীয় বাচ্চা, 2 মাস।
ও, এর আগে একবার বাচ্চা দিছে, সেকেন্ড টাইম বাচ্চা আবার দিবে।
জি, আগে একটা বাচ্চা দিয়েছে।
মাশাআল্লাহ, সাইজ তো মাশাআল্লাহ অনেক বড় সাইজের,
আর 5.5 ফিট হচ্ছে উঁচা আছে, আর লম্বা আছে 7.5 ফিট।
5.5 ফিট পিছিয়ে পাচ্ছে মাঝে হচ্ছে 7.5।
হ্যাঁ, 5.5 ফিট হচ্ছে পিছন থেকে মাজা পর্যন্ত উঁচে আছে, আর লম্বা আছে 7.5 ফিট।
এর আগে একবার যেহেতু বাচ্চা দিচ্ছে কেমন দুধ পাইছেন?
এটা দুধ পাইছি 25, 26, 27 এরকম দুধ পাইছে।
এরম পাইছে তারা না, 25-26 এরম দুধ তারা আসে, তাহলে সেকেন্ড টাইম তো আর ভালো আসবে।
জি, সেকেন্ড রাউন্ডে গোটা 30-35 লিটার দুধ আসবে। দেখেন উলান পালানের চামড়া দেখেন যে কত সল, আর এর উপরে মন্ডি হয় না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
পিছনে দেখেন, পিছনে দেখেন দর্শক ভাইরা দেখেন যে উলানের চামড়া কতখানি আসে, এক হাত গলে আসে, একবারে
মাশাআল্লাহ, বানচানটা তো অনেক বড় বড় আছে মাশাআল্লাহ।
প্লাস্টিক চামড়া, বান মানে এক সাইড দিয়ে বান চার জায়গায়।
সেরা কোয়ালিটি একটি হলেস্টিয়ান ফ্রিজিয়ান মুন্ডি।
হাই কোয়ালিটির মন্ডি। আর পা সাইডে দেখেন যে কত মোটা গোড়ার বডিটা দেখান দর্শক ভাইরা।
যেহেতু আগে বাচ্চা দিচ্ছে, এখন কি বীজ টিজ দিচ্ছেন কিনা?
হ্যাঁ, বীজ দেওয়া আছে 2 মাস 10 দিন, আর 20 দিন পরে চেক দেওয়া যাবে।
2 মাস 10 দিনে বীজ দেওয়া আছে, এখন তো চেকে আসবে না।
জি, এখন চেক আসবে না, এখনো ধরেন 25 দিন ওয়েট করা লাগবে, তাহলে চেক আসবে।
জি মাশাআল্লাহ। সবচেয়ে বড় কথা, এটা দাম আপনি কেমন চাচ্ছেন?
এটার দাম চাবা 2,95,000 টাকা।
2 লক্ষ। আসলে কিন্তু 2 লাখ টাকা কিন্তু গাভী কিনতে পারে, আপনি চাইলেন 2,95,000।
এই গরুটা আপনি যখন রেডি হয়ে যাবে 5.5 লাখের গরু হবে। এটা মন্ডি গরু, এটা হচ্ছে মন্ডি গরুটা পাওয়া যায় কম, এই জন্য মন্ডি গরু যেখান থেকে নেবেন মন্ডি গরুর চাহিদা বেশি, দামও বেশি।
এটার দামটা কত বললেন?
দাম বললাম 2,95,000 টাকা চাবা দাম।
চাওয়া দাম। এখানে দর্শক চাইলে দর দাম করে নিতে পারবে, পর্যাপ্ত দরদামের সুযোগ আছে, আপনার দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দর দাম করে নিতে পারবে, সমস্যা নেই।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1। এটা মাজার দর্শক দেখাই আমরা।
এক নম্বর দেখেন মাজা ইয়া বডি ভালো করে দেন, দেখো ওটা মাটা কেমন ডবল বডির মাজা, এটি সিঙ্গেল বডির ডবল বডির বাজার।
মাশাআল্লাহ, জি, এটা ছিল,
আর এই দেখেন সাবারটা দেখেন, দেখেন সাবারটা একবার ছোট্ট হয়ে গেছে, গরু গাব না ধরলে সাবার লকলকি টাকা।
জি এটা ছিল হচ্ছে 1 নম্বরে, আজকে সিরিয়াল 1 নাম্বার।
হ্যাঁ, 1 নম্বর সিরিয়ালের।
তো পরবর্তী যেটা ছিল দর্শক দেখাই আমরা।
চলেন যা দেখেন,
সিরিয়াল নাম্বার 2 পরবর্তী একটি গরু নিয়ে আসছে, এটা কি গরু?
এটা মুন্ডি গরু।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলেস্টিয়ান ফ্রিজিয়ান মুন্ডি।
এটা বয়স কেমন আছে?
এটা বয়স হয় না এখনো, এটা বয়স তো হচ্ছে এমনি বয়স হচ্ছে আপনার 16 মাস বয়স হয়েছে, এমনি দাঁত হয় না।
রেডি,
হচ্ছে এটার 6 মাসের প্রেগনেন্ট আছে।
6 মাসের প্রেগনেন্ট।
জি হ্যাঁ, চেক দিয়ে নেবে, সমস্যা নাই তো।
এটা তো চেক দিয়ে নিবে। এটা তো 6 মাসের প্রেগনেন্ট, দর্শক চেক দিয়ে নিবে।
আপনি 5 মাস 20 দিন যাচ্ছে, 10 দিন এখনো বাকি আছে 6 মাস হতে।
এটা তো অরিজিনাল মুন্ডি।
হ্যাঁ, অরিজিনাল মুন্ডি।
দেখি মাথাটা দেখায়, দেখি অরিজিনাল কি ডুপ্লিকেট।
এই দেখেন দর্শক ভাইয়ের মাথাটা দেখান আর কান কিনে দেন যে কান কট্টু কটুক আর মাথাটা কট্টুক।
অরিজিনাল মুন্ডি এবং 6 মাসের প্রেগনেন্ট।
অরিজিনাল মুন্ডি একবারে 6 মাসের প্রেগনেন্ট।
দর্শক চেক দিয়ে তারপর কথা বলবে,
হ্যাঁ, চেক দিলি দর্শক ভাই, কোনো সমস্যা নাই কো।
যে আগে চেক পরে কথা।
আগে চেক পরে কথা, যদি গাবে থাকে তাহলে নিবি, না হলে গরু ব্যাক আসবে, সমস্যা নাই।
রানিং একদম ভিডিওর মধ্যে বলে দিলেন, কিন্তু প্রমাণ থেকে গেল।
হ্যাঁ, প্রমাণ থেকে যাবে একবারে।
মাজারা ভারী মাজারা নিপিলগুলো দর্শক দেখাই দেন, নিপিলগুলো দর্শক।
নিপুল চারটা নিপুল চার জায়গায় দর্শক ভাইরে ভালো করে দেখান।
মাশাআল্লাহ, চারটা নিপিল চারদিকে ছিটানো আছে।
আর এই দেখেন একবারে সাবধান, মাথা চালা দিতে যে কোনো ভাই দোয়াতে পারবে, একটা পাও তুলে মাথা ভরে দিলে সারাদিন লাগলেও কিছু বলবে না, একবারে একবারে শান্ত।
মাথা দিয়ে মাথা ভরে দিলে কিছু বলবে না, একদম শান্তশিষ্ট।
চারটা বাম দেখান চার জায়গায় একবারে।
মাশাআল্লাহ, এটা দুই পারে কালার প্রিন্ট একই রকম আসছে,
হ্যাঁ, দুই পারে কালার প্রিন্ট একই রকম।
যেহেতু আজকে ওয়েদার খারাপ।
ওয়েদার খারাপের জন্য এই জন্য একটু ভিডিও একটু ঘোলা আসতে পারে।
মাশাআল্লাহ, এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
এটার দাম চাবা 2,25,000 টাকা।
6 মাসের প্রেগনেন্ট মুন্ডি 2,25,000।
হ্যাঁ, 2,25,000 টাকা।
দরদামের সুযোগ আছে
হ্যাঁ, হালকা সীমিত দরদামের সুযোগ আছে।
এবং দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
এগুলো তো সব দর্শকের বাসায় তো ক্যাশ অন ডেলিভারি দিতে পারবে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো, কিন্তু ওই গরুটা আপনার চেক হবে না। দুটি গরু যদি জোড়াই নেয়, এটা চেক হবে, ওটা চেক হবে না তো।
জি, যে ওটা যেহেতু সময় আছে এখন তো চেক, ওটা বলেন না চেক দিয়ে দিব, এটা বলছে যে এটা চেক দিয়ে দিব,
না না, এটা বলেছি চেক দিয়ে দেবো, এটা চেক দিয়ে দিয়ে দেবো, সমস্যা নেই।
কথা কাজে মিল থাকা লাগবে।
হ্যাঁ, কথা কাজে মিল থাকা লাগবে।
যে এটা ছিল হচ্ছে 2 নাম্বার।
হ্যাঁ, এটা 2 নম্বর।
3 নাম্বার দেখাই আমরা।
চলেন যাই।
সিরিয়াল নাম্বার 3 পর্বতের গণি আসছে, এটা কি আছে গরু?
এটা মুন্ডি, হলেস্টা ফিজার মুন্ডি।
এটা মুন্ডি।
এটা মুন্ডি।
আছে কি শার্ক?
আজকে চারটা মুন্ডি থাকবে, সেরা সেরা চারটা মুন্ডি থাকবে, হাই কোয়ালিটির মুন্ডি।
সেরা সেরা চারটা মুন্ডি। এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। এটা বয়স কেমন আছে?
এটা বয়স আপনার 12 মাস।
12 মাস।
জি, এই মাথাটা দেখান দর্শক ভাইরা, মাথা ইয়ার দেখান যে অরিজিনাল মুন্ডি আছে নাকি, শিং আছে নাকি।
মাথাটা দর্শক আগে দেয়, যেহেতু মুন্ডি বললেন মাথাটা দর্শক আগে দেখাই আমরা। জি,
আর চুলে দেখেন দুই সাইডে চুলে পড়ে, আর ঝুটি একবারে খাড়া ঝুটি।
তারপরে যে দর্শক নেবে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে বুঝে নিয়ে যাবে।
খামারে যেখানে নিবি সেখানে যাচাই বাছাই করে দেখে বুঝে নিয়ে যাবে, সমস্যা নাই।
হ্যাঁ, আমরা বলি ভাই খামারে আসবেন, সরাসরি দেখবেন, দেখে নিয়ে যাবেন।
জি,
এটা বয়স কেমন বললেন?
এটা বয়স হচ্ছে 12 মাস।
এখন সময় আছে হেঁটে আসার,
এটা হিট আসবে এখনো 1-1.5 মাসের মধ্যে হিট আসবে।
যেহেতু ওয়েদার খারাপ আছে, রোদ বাড়ায় না। এটা নিপুলগুলো দর্শক দেখা দেন আমার, নিপুল চার দর্শক দেখা দেয় আমরা।
হ্যাঁ, নিপুল দেখান দর্শক ভাই ভালো করে, চারটা নিপুল দেখেন একবার চার জায়গায়।
জি জি জি, চারটা নিপল ছিটানো আছে।
আর এই দেখেন খামারে যেভাবে খুশি সেভাবে দেখে নিবি, কোনো সমস্যা নাই কো।
তারপর যে দর্শক নেবে আপনার খামারে এসে দেখে নিতে পারবে। মাশাআল্লাহ, এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
যাচাই বাছাই করে লাইরি সাইরি ভালো করে দেখে নেবে।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাবে 1,10,000 টাকা।
এটা চাওয়া দাম 1,10,000, দরদামের সুযোগ আছে।
জি হ্যাঁ, দরদাম হালকা সুযোগ আছে।
দর্শক যদি মনে করে ভাই 50,000 দেবেন, বলতে পারে, বলতে পারে।
না, 50,000 কি বলতে পারে, সমস্যা নাই। দর্শক খরিদ্দার 1 টাকা বললেও সমস্যা নেই, কিন্তু যে এমনও বলা যাবে না যে গরু খালি না লিয়ার কথা ওঠে, ঠিক আছে, যে নেবে সে তাহলে লিয়ার মতো কথা বলতে হবে, তাহলে সে পাবে।
জি, যে নিবে সেই নেওয়ার মতো করে কথা বলবে। জি, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাবে 1,10,000 টাকা।
সিরিয়াল নাম্বার 3।
জি চলেন যাই।
তো 4 নাম্বার দেখাই আমরা। এটা গনিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 4। এটা কি এত গরু?
এটা হলিস্টার ফ্রিজিয়ান মুন্ডি, রানীর শঙ্কর মুন্ডি।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ, এই যে মাথা দেখান, অরিজিনাল মুন্ডি না কাকে দর্শক ভাইরা দেখান ভালো করে যে অরিজিনাল মুন্ডি কাক কয়।
এর মাথার দর্শক আগে দেখাই আমরা।
খালি মুন্ডি হলে হবে না, মুন্ডির জাতমান কোয়ালিটি আর ঝুটি দেখতে হবে যে মুন্ডি কিরকম, কাক কয় মুন্ডি।
অরিজিনাল হলেস্টিয়ান ফ্রিজিয়ান মুন্ডি।
জি, এটা বয়স হচ্ছে 14 মাস, 2 মাসের হিট দেওয়া আছে।
এটা বয়স কেমন আছে? বীজ দেওয়া আছে।
জি,
এটা হচ্ছে 2 মাস। এটা তো চেকে আসবে না ভাই, 2 মাস যে বলেছে
চেকে আসবে না ভাই, চেকে আসবে না, ওটি এখনো 1 মাস পর চেক আসবে।
আপনি বীজ দিন তাই বলে দেন যে আছে,
হ্যাঁ, বীজ দিছি বলে দিছি, এখন আলাপ যদি রাখায় তাহলে তার কপাল, আর না থাকলে পরবর্তী সে দিয়ে নেবে, সমস্যা নাই।
আর না রাখলে পরবর্তী বীজ দে। আমরা বলি ভাই প্রেগনেন্ট গরু কেনার ক্ষেত্রে নিজেরা সচেতন হয় তারপর গরু কিনবেন।
আর আশা করা যায় যত এতদিন আসে নাই তা সেই ক্ষেত্রে বরং থেকে যাবে।
এর মাঝারা দর্শক দেখাই আমরা,
মাজা উলান পালান ভালো করে দেখান দর্শক ভাই। আর দুই পারের প্রিন্ট দেখেন একই রকম, একই আছে।
দুটো কালারটা একই রকম আসছে। এটা নেবুলো দর্শক দেখা দেন আমার দর্শকদের।
হ্যাঁ, নিপুল দেখান দর্শক ভাইরা ভালো করে নিপুল দেখান যে চারটা নিপুল কিরকম চার জায়গায় আছে দেখান।
জি জি, এটা চারটা নিবে চার জায়গায় আছে।
আর উলানের ইয়াটা দেখেন, হ্যাঁ খামারে এসে দেখি শুনে নিবে।
তারপরে যে দর্শক নেবে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
দেখেন ঝোল দেখেন, উলানের ঝোল দেখেন, আর চারটা বাম দেখান কতখানি লম্বা। এই সাইডে উলানের ইয়া দেখেন, এর উপরে হতে করে চামড়াই হয় না, চামড়া দেখছেন একবারে কাগজ, আর ঠোঁট দুটি একবারে গোলাপি, পুরা গোলাপি।
উলানে পর্যাপ্ত ঝোল আছে মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার 4 মুন্ডি। এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাবা 1,65,000 টাকা।
1,65,000।
জি হ্যাঁ, হালকা সীমিত সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে। দর্শক কিন্তু চাইলে খালি 65 বলতে পারে ভাই, খালি 65 দিবেন।
না খালি 65 বলুক সমস্যা নাই, দর্শক এখন বললে তার ওটা রাগ করা যাবে না, সে বলতে পারে স্বাভাবিক।
জি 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 জি, এটা হ্যাঁ হ্যাঁ জি, এটা ছিল সিরিয়াল নাম্বার 4।
হ্যাঁ, এটা সিরিয়ালে 4 নম্বর গরু।
তো 5 নাম্বার দেখাই আমরা।
চলেন যাই।
সিরিয়াল নাম্বার 5 পরবর্তীটা গড়ে নিয়ে আসছেন। সিরিয়াল নাম্বার 5, এটা কি এত গরু?
এটা হলস্টার ফ্রিজিয়ান, হলেস্টার ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
বকনা। এটা বয়স কেমন আছে?
এটা বয়স আপনার হচ্ছে 11 মাস।
11 মাস।
জি, এখনো 2-2.5 মাস লাগবে হিটার আসতে,
এখন কতদিন গেলে হিটে আসবে? এখনো 2-2.5 মাস লাগবে হিটে আসতে।
অর্থাৎ রেডি রেডি বলে, ঠিক আছে, রেডি বকনা।
ঠোঁটটা দেখায়, ঠোঁটটা দেখায় দর্শকদের, ঠোঁটটা দেখান।
হ্যাঁ, ঠোঁট দুটি দেখান একবারে গোলাপের লাগান, একবারে গোলাপে। আর মাথা দেখান আর কান দুটি দেখান যে একবারে বড় পাতা কান।
মাশাআল্লাহ।
গরু তো হলেস্টার ফ্রিজিয়ান মেলা আছে, এই হচ্ছে হলেস্টার ফ্রিজিয়ান, এইটাই আবার ওই সায়ালের করস বিটে গরু আছে, ঠিক আছে, কিন্তু ওটা লাভে থাকবে, কান বড় বড় হবে, কম্বল থাকবে, সায়াল বিটের গরু দেখিনি, হলেস্টার ফ্রিজিয়ান।
এটা নিপিল চারটা দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ, নিপুল চারটা ভালো করে দর্শক ভাইরা দেখান, চারটা নিপুল চার জায়গায় আছে।
যে চারটা নিপিল চার জায়গায় আছে।
আর তলার ঝোলটা দেখান যে খালি নিপুল থাকলে হবে না, ঝোলও থাকতে হবে, তাহলে গা সে গরুর দুধ হবে।
তারপর যে দর্শকরা তার নিজের দৃষ্টিকোণ থেকে বুঝে জাতমান বুঝে নেবে।
হ্যাঁ, নিজের দৃষ্টিকে বুঝতে পারবে যে গরুটা কিরকম, কোন কোয়ালিটির গরু।
এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম পাবে 1,15,000 টাকা।
চাওয়া দাম 1,15,000, দর দামের সুযোগ আছে।
হ্যাঁ, যত দামের সুযোগ আছে, সমস্যা নাই।
তো এটা সাইড করে দেন, পরবর্তীতে দেখাই আমরা।
চলেন যাই।
সিরিয়াল নাম্বার 6 পরবর্তীটা গরু নিয়ে আসছেন, এটা কি এত গরু?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
এটা বয়স কেমন আছে?
এটা বয়স আপনার হচ্ছে 8 মাস।
8 মাস।
জি
যাতে হলেস্টিয়ান ফ্রিজিয়ান বকনা।
জি, বকনা।
এটা মাথাটা দর্শক দেখায়, একই লেভেল আছে।
হ্যাঁ, একই লেভেল, দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা একই লেভেলের বাচ্চা।
এটা নিবিড়গুলো দর্শক দেখায়, এক এক করে দেখাই আমরা।
হ্যাঁ,
এটা নিবিড়গুলো দর্শক দেখাই দিই। এটা চারটা নিবিড় চার জায়গায় আছে।
এই দেখেন তলা বাটের ঝোলটা ভালো করে দেখেন যে ঝোল আছে নাকি, যে বান সাইডে চার জায়গায় আছে, ঝোলটা কত সুন্দর ইয়া। তলা ছাড়া একটা গরু পাবেন না তো, সব যে কটা গরু দেখবেন সব হাই তলা।
মাশাআল্লাহ। এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম তো 85,000 টাকা।
চাওয়ার দাম 85, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, হালকা সীমিত সুযোগ আছে। জি, চলেন যাই।
তো পরবর্তীতে দেখাই আমরা। পরবর্তী যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 7, এটা কি এত গরু?
এটাও হলস্টার ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান বকনা।
জি, এটা বয়স আপনার 8 মাস।
এটা বয়স কেমন আছে? 8 মাস না?
জি, মাজা ইয়া সব ভালো করে দেখেন।
মাজারা দর্শক দেখাই আমরা।
এই দেখেন ঠোঁটটা একবারে গোলাপি, আর মাথাটাই দেখেন মন্ডি লাগা নিয়ে আছে, খাড়া আছে, ঝুঁটে আছে, কিন্তু মন্ডি হবে না, শিং আছে।
জাতমান ভালো হবে।
হ্যাঁ, জাত মানে খুব কোয়ালিটি ভালো হবে।
জি, তারপর যে দর্শক নেবে তার দৃষ্টিকোণ থেকে বুঝে নিবে। এটা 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 নিপুলটা দেখা দেন।
হ্যাঁ, হ্যাঁ, চারটা নিপুল দেখান দর্শক ভাইরা, ভালো করে দেখান যে চারটা নিপুল,
জি, চারটা নিপুল চার জায়গায় আছে।
চারটা নিপুল চার জায়গায়। আর এই দেখেন তলায় হাত দিবেন, একটা পাও তুলবে না, কিচ্ছু বলবে না। বাচ্চা অনেক বাচ্চা আছে তলে হাত দিলে আপনার পা মারে, কিন্তু এখানে ভালো যে হাই কোয়ালিটি বাচ্চা কিনে মানে বাচ্চা, এইসব বাচ্চা আর ইয়া হবে না।
মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায় আছে। এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দামও তাও 85,000 টাকা।
এটা সিরিয়াল নাম্বার হচ্ছে 7।
এটা সিরিয়াল নাম্বার 7 নাম্বার।
এটার দাম হচ্ছে 85,000 টাকা।
জি, দরদামের সুযোগ আছে, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, সমস্যা নেই।
দরদামের সুযোগ, দরদাম করে নিতে পারবে। জি, তো 7 নাম্বার সাইড করে দেন। পরবর্তী 8 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
চলেন যা দেখাই।
সর্বশেষ সিরিয়াল নাম্বার 8 পরবর্তী যেটা নিয়ে আসছেন, এটা কি এত গরু?
এটা হলস্টার ফ্রিজিয়ান, এটা হচ্ছে আপনার আরাগাবে।
আর আগামী বলতে
এটা বাচ্চা ছাড়া দুধ আছে এবং হ্যাঁ রানিং দুধ আছে এবং হচ্ছে 2 মাস 10 দিনের বীজ দেওয়া আছে।
বাচ্চা ছাড়া রানিং দুধ, 2 মাস 10 দিনে বীজ দেওয়া আছে বাচ্চা ছাড়া।
হ্যাঁ, 2 মাস 10 দিনের বীজ দেওয়া আছে। আমি গৃহস্থ বাসাতে লেগেছি, গৃহস্থ বলছে যে ভাই 2 মাস 10 দিন বীজ দেওয়া আছে, বাচ্চা উনি রেখে দিছে।
এটা বাচ্চা কি হয়েছে? বাচ্চা রেখে গাই বিক্রি করে দিছে।
হ্যাঁ, গায়ে বিক্রি করে দিয়েছে।
এটা দুধ তাহলে তো আসে, দুধ কেমন আসে এটার?
এটা দুধ আছে দুই বেলা হচ্ছে 12টা, আমি 10টা ধরে দেবো, যে দর্শক ভাই নেবি তাকে 10টা ধরে দেবো।
12টা পাচ্ছেন, 10টা ধরে দিবেন।
জি
যেটা পাচ্ছেন এটাতে লিগেল দুধ কিন্তু কম বলবেন ভাই।
হ্যাঁ, লিগেল দুধ, লিগেল দুধ, একবারে লিগেল দুধ।
তারপর যে দর্শক তার দৃষ্টিকোণ থেকে বুঝে নেবে।
কিন্তু এক বেলা টানা যাবে না, দুই বেলায় টানি আমি।
এটা নিবিড়গুলো দেখা যায় দুই বেলা মিলে।
হ্যাঁ, দুই বেলা মিলে।
এটা নিবিড় দর্শক দেখাই দিই আমরা বাটগুলো।
গরু তো দোয়ানি হয়ে গেছে। এ দেখেন হচ্ছে একটা পা তুলবে না, কিচ্ছু বলবে না।
যে দহন করছেন একবার না, সকালে দহন করছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, দহন করছে একবার, এই যে আবার বিকালে দহন করা লাগবে।
এটা মাজাটা দর্শক একবার দেখাই। এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাবা 1,35,000 টাকা।
এটা চাওয়া দাম 1,35,000।
জি, রানিং 10 লিটার দুধ পাবে এবং 2 মাসের 10 দিন বীজ দেওয়া আছে, 2 মাস 10 দিন।
রানিং 10 লিটার দুধ পাবে এবং বীজ দেওয়া আছে। এটা থেকে আসবে না, এ আসে হিসাবে গা হিসাবে নেওয়া লাগবে।
চেকে আসবে না। আর আল্লাহর রহমতে যে যার বাসাতে নিয়েছি উনি বলেছে যে ভাই আমার বাড়িতে হচ্ছে একটা বিন দিছে আর এটা দ্বিতীয় বিয়ান। বলছে যে ভাই প্রথমে একবার বীজ দিছে, একবারে থেকে গেছে।
এটা দাঁতে কয়টা আছে? এর দাঁতে কয়টা আছে?
এটার দাঁতে 6টা।
জি, এটার দামটাকে বলে দেন।
এটার দাম চাবে 1,35,000 টাকা।
দরদামের সুযোগ দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, সীমিত দরদাম করে নিতে পারবে, সমস্যা নেই।
তো আজকে তো এগুলাই দেখাবেন।
হ্যাঁ, আজকের মতো এখানে শেষ। আর গরু মেলায় আছে, অত গরু তো দেখানো সম্ভব না, ওইখানে আপনার পর ভিডিও দেখতে চাইলে দেখানো যাবে, সমস্যা নাই।
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে 8টা গরু দেখালাম, এর মধ্যে ছিল 4টা ছিল মুন্ডি।
হ্যাঁ, 4টা ছিল মুন্ডি আর 3টা হচ্ছে বকনা বাচ্চার, একটা গাভী পাবে।
জি, ঠিকানা পয়সাটা বলে দিন।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অর্থাৎ সিমেন্ট মেলা, সিমেন্ট মেলের অপর পৃষ্ঠে আমার বাসা। হাটের থেকে, হ্যাঁ, আবার এদিকে হাটের থেকে আসতে আমার বাসায় 5 মিনিট টাইম লাগবে।
সিমেন্ট মিলের পিছনে বাসা, অর্থাৎ অরণখোলা হাট সংলগ্ন।
হ্যাঁ, অরণখোলা হাট সংলগ্ন।
স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটাই আমার নাম্বার।
এই নাম্বারটা যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
ওই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে হচ্ছে গরু কিনতে পারবে, সমস্যা নেই।
এবং বললেন যে ভিডিও শুরু বললেন যে প্রেগনেন্ট গরু ক্যাশ অন ডেলিভারিতে।
হ্যাঁ, প্রেগনেন্ট গরু ক্যাশ অন ডেলিভারি হবে কিন্তু, এবং যাই সে চেক দিলে সমস্যা নাই।
আর এই ধরনের আজকে যেগুলো গরু দেখালাম সব গরু ক্যাশ অন ডেলিভারি দর্শক নিতে পারবে।
খালি এই গাভিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি হবে না, কিন্তু এমনি ওই আপনার প্রেগনেন্ট যেখানে আছে বকনা আছে এখানে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে, সমস্যা নাই।
জি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দর্শকের বাসায় গরু পৌঁছাতে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ, দর্শকের বাসায় গরু পৌঁছায় দিয়ে তারপর টাকা দেবে, সমস্যা নাই।
জি, ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখার জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।